আমরা এই দাবিগুলি নিয়ে আগামী শনিবার 3 তারিখ হেফাজত ইসলাম বাংলাদেশ আহ্বান করেছেন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। ইতিমধ্যে আপনারা মিডিয়াতে দেখেছেন সারা বাংলাদেশের মুসলমান একটা জাগরণ সৃষ্টি হয়েছে। আজকে আমি এই সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক, প্রত্যেক দিন মিটিং করতেছি, চতুর্দিক থেকে যা খবর পাচ্ছি মানুষ যেইভাবে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, ঢাকা শহর ওই দিন অচল হয়ে যাবে। আমরা শুধু একটা জিনিস জানাই দিতে চাই, এদেশের মানুষ মুসলমান, ইসলাম ছাড়া অন্য কিছু তারা মানে না। এবং ইসলামের বিরোধিতা যারা করেছেন গত 15 বছর তাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি। এখন যারা ইসলামের বিরোধিতা করবে, জুলাই আগস্টের আন্দোলনের সাথে তারা গাদ্দারি করবে। দেশবাসীকে আজকের এই মিডিয়ার মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে আমি আহ্বান জানাতে চাই, এখন পর্যন্ত যারা প্রস্তুতি গ্রহণ করেন নাই আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করুন। আপনি একজন মুসলমান যদি হয়ে থাকেন, জন্মের পরে যদি আপনার ডাইন কানে আজান আর বাম কানে একামত হয়ে থাকে, আপনার মা বাবা যদি আপনাকে কালিমা শিখায় থাকে, আপনি যদি মুসলমান পরিচয় দিয়ে দেশে বসবাস করেন, আপনার আইডি কার্ডে যদি মুসলমান লেখা থাকে, জন্ম নিবন্ধে যদি মুসলমান লেখা থাকে, আমি আপনাদের সকলের কাছে আবেদন করব, আসুন আগামী শনিবারে সোহরাওয়ার্দী উদ্যানে হযরত আল্লামা শেখ বাবুনগরী দামাত বারাকাতুহু মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব এবং আমাদের হেফাজত ইসলামের পক্ষ থেকে আমরা সেখানে যে সমাবেশ আহ্বান করেছি, আসুন সেই সমাবেশে বাংলাদেশে আমরা বসবাস করব, ইমান নিয়ে বসবাস করব, ইসলাম নিয়ে বসবাস করব। আমাদের বংশবেরাদর ভবিষ্যতে এই দেশে মাথা উঁচু করে ইসলাম নিয়ে থাকবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব আবাশশিরিল মুমিনিন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে আমাদের রক্তের উপর দাঁড়ায়। শাপলা চত্বরের রক্ত, 2021-এর রক্ত, পিলখানার রক্ত আর 24-এ ছাত্রদের আন্দোলনের রক্ত, সেই রক্তের উপর দাঁড়ায় ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতায়। সরকার আসার পর থেকে আমরা সরকারকে সহযোগিতা করে আসছি, মাঠে ময়দানে আমরা সহযোগিতা করেছি। এই সরকারকে উৎখাত করার জন্য, সরকারকে অকার্যকর করার জন্য সর্বপ্রথম যে ট্রাম্প কার্ডটা ব্যবহার করেছিলেন আওয়ামী লীগ, এই ফেসিবাদ এবং শেখ হাসিনা, সেটা হলো সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। আমরা সারা বাংলাদেশের উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা, হেফাজতে ইসলামের কর্মীরা সারা বাংলাদেশের প্রত্যেকটি মন্দির আমরা পাহারা দিয়েছি, হিন্দুদের প্রত্যেকটি স্থাপনা আমরা পাহারা দিয়েছি। রাস্তাঘাটে কোনো পুলিশ ছিল না, দেশ একটি অকার্যকর পরিণত হয়ে গিয়েছিল। সেই দেশের রাত্রদিন 24 ঘন্টা ট্রাফিকের দায়িত্ব থেকে শুরু করে সমস্ত দায়িত্ব আমরা পালন করেছি রাস্তাঘাটে, ছাত্রদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে। আমরা এই সরকারের সহযোগী, আমরা এই সরকারের কাছে যাই মিটিং করে কথা বলছি। দেশটা 92% মুসলমানের দেশ। এই দেশে যত সংস্কার করবেন সমস্ত সংস্কার ইসলামের ভিত্তিতে করতে হবে, ইসলামের সাথে সাংঘর্ষিক কিছুই করা যাবে না।
কিন্তু বলার পরেও যেই সেই কিছুই করা হয় নাই, বরঞ্চ যেই কমিশন গঠন করা হয়েছে, বিশেষ করে লজ্জাজনক হইলেও আমি আপনাদের কাছে বলতে বাধ্য হচ্ছি, নারী সংস্কার কমিশন যেটা গঠন করা হয়েছে, আজকে নারী সংস্কার কমিশন যে প্রস্তাব করেছেন, এই প্রস্তাবের দ্বারা অন্তত কিছু সংখ্যক লোক আমার মতো এই কথা বুঝতে পেরেছে, এরা আসলে কমিশন হওয়ার যোগ্য নয়, এরা হলো বেশ্যাদের লিডার। বেশ্যাদের লিডারদেরকে সেখানে বসানো হয়েছে। কথা আমি কেন বলছি? তারা যদি কথা বলতে পারে, একটা নারী হইয়া শতকরা 92% মুসলমানের দেশের নারীরা, সেই নারীদের প্রতিনিধিত্ব তারা করে না, তারা বেশ্যাদের প্রতিনিধিত্ব করে। পশ্চিমা যারা বিবাহ শাদীতে আগ্রহী নয়, তারা যারা একসাথে নারী পুরুষ একসাথে সমান অধিকার বলে চলে যারা, এই সমস্ত পশ্চিমা নারীদের প্রতিনিধিত্ব তারা করে বলেই আজকে নারী সংস্কার কমিশন যে প্রস্তাব করেছেন, সেই প্রস্তাবের মধ্যে তারা পরিষ্কার বলেছেন যৌন কর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। অর্থাৎ আমার দেশের লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক আছেন, অফিস আদালতের শ্রমিক আছে, যারা চাকরি নকরি করে তারা যেমন শ্রমিক, যারা যৌন কাজ করবে, ব্যবসাবৃত্তি যারা করবে তাদেরকেও শ্রমিকের মর্যাদা দেবে। আমাদের দেশের সংবিধানের ব্যাপারে তারা বলছে রাষ্ট্র একটি ইহুজাতিক ব্যবস্থা, সুতরাং এই ব্যবস্থায় যে সংবিধান হবে, সংবিধান কোন ধর্মের কোনো বিশেষ দিয়া বা ধর্মের কোনো বাক্য দিয়ে সেটাকে শুরু করা যাবে না। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম সেখানে থাকতে পারবে না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে পারবে না, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস থাকতে পারবে না। এবং সেটার মধ্যে তারা লেখছেন যেটা ধর্মনিরপেক্ষতাবাদের সাথে সাংঘর্ষিক। তাহলে ধর্মনিরপেক্ষতাবাদ 15 বৎসর কায়েম করে দিনের বুট রাতে করে দেশটাকে লুটপাট করে যারা শেষ করেছেন, এই নারী কমিশন তাদেরই প্রেতাত্মা এবং তাদেরই দূষর। তারা বলছেন মুসলিম পারিবারিক আইন বাতিল করতে হবে, কোরআন শরীফের আয়াতের সাথে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন, এই আয়াতের সাথে সাংঘর্ষিক। তারা এই আয়াতের বিরুদ্ধে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে তারা এই প্রস্তাব করেছেন। সুতরাং মুসলিম পারিবারিক আইনের দ্বারা মুসলিম ভাই বোনের বাবার সম্পত্তির বন্ধনের দ্বারা দুইজনের মধ্যে আল্লাহ পাক ভাই বোনের মধ্যে যে বন্ধন সৃষ্টি করেছেন, সেই বন্ধনটাকে উৎখাত করে পরিবারের মধ্যে মারামারি লাগাইবার চেষ্টা করেছেন তারা। দেহ আমার, সিদ্ধান্ত আমার, তসলিমা নাসরিন এই কথা বলছিল, এই সমস্ত ইসলাম বিরোধী কথাবার্তা বলছে। সুতরাং এই নারী কমিশনের বিরুদ্ধে আমাদের আন্দোলন। হেফাজতে ইসলাম বাংলাদেশ গোটা বাংলাদেশের সর্বস্তরের মুসলমানদের প্রতিনিধিত্ব করে। ইসলামের বিরুদ্ধে যে কোনো দিক থেকে যে কোনো আঘাত আসবে, হেফাজত ইসলাম বাংলাদেশ এইটার বিরুদ্ধে গর্জে উঠবে। আশা করি এদেশের মুসলমান হেফাজত ইসলামের সাথে আছেন।
2013 সালে যেভাবে ছিলেন সেই রক্তের কথা জনগণ ভুলে যায় নাই। আমাদের দেশের নেতা নেত্রীরা যখন কোথাও বক্তব্য রাখেন তখন সেই বক্তব্য তারা পরিষ্কার শাপলা চত্বরের হেফাজতের নির্যাতনের কথা বলেন। নির্যাতিত হয়েছে আমরা, রক্ত দিয়েছি আমরা, রক্তের ইতিহাস হলো হেফাজতে ইসলামের ইতিহাস। এই রক্ত মাখা সংগঠন আজকে মাঠে আগমন করেছেন। এই নারী সংস্কার কমিশন যেই প্রস্তাব পেশ করেছেন সেই প্রস্তাব অনতি বিলম্বে বাতিল করতে হবে এবং এই নারী কমিশনকে বাতিল করতে হবে। নতুন নারী কমিশন গঠন, নারী সংস্কার যদি করতে হয় তাহলে নতুন নারী কমিশন গঠন করতে হবে এবং সেইখানে ধর্মপ্রাণ মুসলমান এবং ইসলামের জ্ঞান যাদের আছে তাদেরকে সেখানে স্থান দিতে হবে। আমরা এই দাবিগুলি নিয়ে আগামী শনিবার 3 তারিখ হেফাজত ইসলাম বাংলাদেশ আহ্বান করেছেন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। ইতিমধ্যে আপনারা মিডিয়াতে দেখেছেন সারা বাংলাদেশের মুসলমান একটা জাগরণ সৃষ্টি হয়েছে। আজকে আমি এই সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক, প্রত্যেক দিন মিটিং করতেছি, চতুর্দিক থেকে যা খবর পাচ্ছি মানুষ যেইভাবে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, ঢাকা শহর ওই দিন অচল হয়ে যাবে। আমরা শুধু একটা জিনিস জানাই দিতে চাই, এদেশের মানুষ মুসলমান, ইসলাম ছাড়া অন্য কিছু তারা মানে না। এবং ইসলামের বিরোধিতা যারা করেছেন গত 15 বছর তাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি। এখন যারা ইসলামের বিরোধিতা করবে, জুলাই আগস্টের আন্দোলনের সাথে তারা গাদ্দারি করবে। জুলাই আগস্টের আন্দোলন যারা করেছেন তারা ইসলামের বিরুদ্ধে করেন নাই। সে আন্দোলনের সময় যারা আন্দোলনের মাঠে ছিলেন, মসজিদ থেকে যখন আজানের আওয়াজ আসছে, পিচ ডালা রাস্তায় তারা একজনকে ইমাম বানায় সেখানে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছেন। এই নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন লাগিয়ে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের পরে দেশে আবার ইসলামের বিরুদ্ধে কোরআনের সঙ্গে সাংঘর্ষিক প্রস্তাব করার সাহস যারা পায় তারা বাংলাদেশের লোক হতে পারে না, এরা দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। সুতরাং তাদেরকে উৎখাত করতে হবে, এই প্রস্তাবনাও বাতিল করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আহ্বান, আগামী 3 তারিখ, সামনে আরো 2 দিন আছে, 2 দিনের ভিতর আমরা প্রেস নোট চাই। এটা বাতিল করা হয়েছে সেই ঘোষণা চাই। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক এবং আমরা স্তম্ভিত হয়েছি, ডক্টর ইউনূস সাহেবের ফেসবুক ভেরিফাইড পেজ থেকে বলা হয়েছে যে দ্রুত এই প্রস্তাবনাকে বাস্তবায়ন করা হবে। উনি কথা যা বলেছেন ওনার ফেসবুক ভেরিফাইডে, এটার জন্য জাতির কাছে ওনার দুঃখ প্রকাশ করতে হবে।
পরিষ্কার ভাষায় বলছি, আমরা এই দেশে থাকবো, আর ইসলামের বিরুদ্ধে এই সমস্ত আইন হবে, কোরআনের সাথে সাংঘর্ষিক এই সমস্ত জিনিস বাস্তবায়ন হবে, আমরা এই দেশে থেকে লাভ নাই। আমরা ইসলামের পাহারাদার, আমরা পাহারাদারি করব। পাহারাদার ততক্ষণ পাহারাদারি করে যতক্ষণ তার জান থাকে। আমাদের জান থাকতে আমরা সেই পাহারাদারি করে যাব, আমরা সেটা হইতে দেব না। যদি এটাকে কোনো ইসলাম বিরোধী কোনো কিছু বাস্তবায়ন করতে চায়, আমাদের লাশের উপর দিয়ে করতে হবে, আমরা জিন্দা থাকতে পারবে না। দেশবাসীকে আজকের এই মিডিয়ার মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে আমি আহ্বান জানাতে চাই, এখন পর্যন্ত যারা প্রস্তুতি গ্রহণ করেন নাই, আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করুন। আপনি একজন মুসলমান যদি হয়ে থাকেন, জন্মের পরে যদি আপনার ডাইন কানে আজান আর বাম কানে একামত হয়ে থাকে, আপনার মা বাবা যদি আপনাকে কালিমা শিখায় থাকে, আপনি যদি মুসলমান পরিচয় দিয়ে দেশে বসবাস করেন, আপনার আইডি কার্ডে যদি মুসলমান লেখা থাকে, জন্ম নিবন্ধে যদি মুসলমান লেখা থাকে, আমি আপনাদের সকলের কাছে আবেদন করব, আসুন আগামী শনিবারে সোহরাওয়ার্দী উদ্যানে হযরত আল্লামা শেখ বাবুনগরী দামাত বারাকাতুহু মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব এবং আমাদের হেফাজত ইসলামের পক্ষ থেকে আমরা সেখানে যে সমাবেশ আহ্বান করেছি, আসুন সেই সমাবেশে বাংলাদেশে আমরা বসবাস করব, ইমান নিয়ে বসবাস করব, ইসলাম নিয়ে বসবাস করব। আমাদের বংশবেরাদর ভবিষ্যতে এই দেশে মাথা উঁচু করে ইসলাম নিয়ে থাকবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।